অভ্যাস ছিল, আমি ছাগল চড়াতাম। আমি অন্যান্য দিন প্রতিদিনের মতোই আমি ছাগল চড়াতে যেতাম, কিন্তু ঘটনাক্রমে সেই দিনটা আমি ছাগল চড়াতে দূরে গিয়েছিলাম। দূরে যাওয়ার ফলে আমি বাড়ি আসতে আমার দেরি হয়ে যায়। কিন্তু আল্লাহ, আমার একটা অভ্যাস ছিল, আমার একটা আদর্শ ছিল, আমার একটা স্বভাব ছিল যে আমি যখন ছাগল মেষগুলো নিয়ে বাড়ি আসতাম, সর্বপ্রথম তাদের উলান থেকে দুধ দহন করে আমি আমার ছেলে মেয়েদের মুখে না দিয়ে আমি সর্বপ্রথম আমার বৃদ্ধ মায়ের মুখে আমি এই দুধের বার্তানটা আমি তুলে দিতাম, আমার মাকে আমি আগে পান করাতাম। একটু লক্ষ্য করে শুনুন, এই জায়গা থেকে আমি আপনি কতটুকু শিক্ষা অর্জন করতে পারি, কতটুকু শিক্ষা নিতে পারি, তার জ্বলন্ত প্রমাণ বনি ইসরাইলের তিনজন ব্যক্তির ইতিহাসই আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। এটাই যথেষ্ট, বেশি বক্তব্যের যথেষ্ট নয়। এই তিনজন ব্যক্তির ইতিহাস যদি আপনি বাস্তব জীবনে যদি ব্রেনে ভরে রাখতে পারেন, তাহলে আপনার জীবন পরিবর্তনের জন্য এইটুকুই যথেষ্ট। যদি এইটুকুই আপনার জন্য যথেষ্ট না হয়, সারা পৃথিবী আপনার ব্রেনে ভরে দিলেও আপনার জীবনের জন্য পরিবর্তনের জন্য যথেষ্ট হবে না। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, বলতে যাচ্ছিলাম, তিনি বলছেন, আল্লাহ, আমি মেষ চড়িয়ে ছাগল চড়িয়ে যখন বাড়ি এলাম, আমি দুধ দহন করলাম। দুধ দহন করার পরে কিছুটা রাত হয়ে যায় এবং দুধ দহন করার পরে আমি সর্বপ্রথম আমার ছেলে মেয়েদেরকে না দিয়ে, আমার কচি কচি মেয়েদেরকে না দিয়ে, কচি কচি ছেলেদেরকে না দিয়ে, শিশুদেরকে না দিয়ে, আমার বিবির মুখে না দিয়ে, আমি নিজে না পান করে আমি সর্বপ্রথম আমার মায়ের জন্য আমি দুধ নিয়ে গেলাম। অন্যান্য দিন আমি দুধ দহন করার পরে আমি আমার মাকে দুধ পান করাতাম, অনুরূপভাবে আজকেও আমি সেই দুধ আমি নিয়ে গেলাম মায়ের কাছে, কিন্তু দেখতে পেলাম যে আমার মা ঘুমিয়ে গেছেন। আমি দেখতে পেলাম আমার মা ঘুমিয়ে গেছেন। এখন আমি কি করব? মাকে যদি ঘুম থেকে জাগাই তো মায়ের ডিস্টার্ব হবে, মা কষ্ট পাবে, মা আরাম করছে, তাই আমি আর মাকে জাগালাম না, মাকে আর উঠালাম না। মাই তো হচ্ছেন পৃথিবীর বুকে সবচাইতে দামি সম্পদ। মানব জীবনের মধ্যে, মানব জীবনের কাছে মা হচ্ছেন পৃথিবীতে সবচাইতে বড় সম্পদের মধ্যে উল্লেখযোগ্য একটি সম্পদ, তা হচ্ছে মা। সুতরাং আমি আমার মাকে দুধ না পান করিয়ে আমি আমার ছেলে মেয়েদেরকে দুধ পান করাতাম না। তাই আমি আমার মায়ের জন্য এক গ্লাস দুধ নিয়ে, এক বার্তান দুধ নিয়ে আমি আমার মায়ের কাছে গেলাম। মাকে দেখলাম মা ঘুমিয়ে গেছে। মা